হ্যালো ফ্রেন্ডস, আমার সমস্ত ফেসবুকের বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, যে চ্যানেলের নাম হবে মনের কথা তোমার কথা। যে মনের কথা তোমার কথা, এই কথাটা একটা কীরকম একটা ভাববার বিষয়, কিন্তু না, এই মনের কথা তোমার কথা এই জিনিসটাকে ভাবতে হবে। কী ভাবতে হবে? যে মনের কথা তোমার কথা, অর্থাৎ আমার কথা মানেই তোমার কথা। যে কথাটা আপনার জানা আছে, জানেন, বোঝেন, জানো, কিন্তু সে কথাটাকে ভাবধারায় অনুভূতি জাগাও না বর্তমান যুগে, ভবিষ্যৎ জীবনে। যেটা ভাবলে আগামী জীবনের পথ প্রশস্ত হবে এবং সুগম হবে। তো এই পথ নিয়ে আমি ফের ইউটিউব চ্যানেল খুলছি। তার আগে আমি আমার ফেসবুকের রিলসে আসতে চাই ফলোয়ার হয়ে। যে আমার সমস্ত 4000 প্রায় ফ্রেন্ড হয়ে আছো, তোমরা যদি সাপোর্ট করো এবং আমাকে সমর্থন করো, সেটা আমি বুঝতে পারবো। এবং আমার যে কথাগুলো আমি বলবো, মনের কথা তোমার কথা, যদি কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও, সেই কথাটা আমি সংশোধন করার চেষ্টা করব। ঠিক আছে? তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি ভাবতে গেলেও মনীষী মহাপুরুষদের কথা, তার মধ্যেও আমার কথা, বাস্তব জীবনের কথা। সেই বাস্তব জীবনের কথা নিয়ে উপস্থিত হব। কেন প্রতিটা দিনের প্রতিটা মানুষ কিছু কিছু সমস্যায় ভোগে, যে সমস্যাগুলো জানা সত্ত্বেও অনীহা অগ্রাহ্য করে, সেই গ্রাহ্যটা করা যাতে করা হয় এবং নিজের জীবনকে সুন্দর সাফল্যময় করা যায়, সেই নিয়ে যার উদাহরণ হলো যেমন প্রেম, ভালোবাসা, বন্ধু বান্ধব, কেউ স্বার্থপর, কেউ মানে অর্থ বিনা এই কাজ করতে চায় না, এক্সেট্রা, অর্থাৎ ইত্যাদি নিয়ে এটি আলোচনা করতে চাই। এটাই আমার ইচ্ছা। তো বন্ধুরা পাশে থেকো, সাপোর্ট করো, সমর্থন করো, যাতে তোমাদের আশীর্বাদে, তোমাদের সমর্থনে আমি কিছু বলতে পারি, যা তোমাদেরও প্রতিটা জীবনের প্রতিটা দিন পথ চলার ক্ষেত্রে কিছু সুবিধা হয় এবং আমিও নিজেকে সাফল্য বলবো না, নিজেকে মানে গর্বিত বলতেও পারছি না, নিজেকে <laughs> ভালো বলে মনে করব যে এই কথাটা বলে একটা মানুষ উপকার হয়েছে, সেই বিষয় আমি এটা বলতে চাই। তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো। Thank you friends, শুভ সন্ধ্যা, চলতে রহো।